আসসালামু আলাইকুম friend, good morning and welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কতদিন পর আমি বাইরে বেরিয়েছি, তাও আবার কাজের জন্য বেরিয়েছি, না হলে মনে হয় বেরোনোই হতো না। সেবা সুরক্ষায় চলে এলাম। আমরা চলে এসেছি আকিল বাবার পায়ের ফটো হবে বলে। আকিল বাবা ক্যারাটে করতে গিয়েছিল, আর ক্যারাটে করতে গিয়ে ওর পাটা মুড়ে গিয়েছিল, তাই জন্য প্রচুর যন্ত্রণা হচ্ছে। ডাক্তারখানায় নিয়ে গেলাম, ডাক্তার বলল ফটো তুলতে, কি হয়েছে না হয়েছে ভিতরে দেখবে বলে। আর আমরা বেরিয়ে যাচ্ছিলাম গাড়িতে হাওয়া দেবো বলে, আবার কারেন্টটা চলে এলো। হ্যাঁ, এটাই বলছি তো, কান্না শুরু হয়ে গেল। এখন যাব না, সে দাদার এখানে দেখো না কি করবে, ইঞ্জেকশন দেবে, দিয়ে তারপর আমরা যাব। চলো, ইঞ্জেকশন তোমাকে। হ্যাঁ, আকিল মনে করছে ওর কি নাই কি করবে, ভয়েতে একেবারে একেকার হয়ে যাচ্ছে। উপর থেকে নেমে এলাম নিচে। এইদিকে সেই আলু স্টোরের দিকের রাস্তাটা তো। নিচে ফটোটা হয়, তাই আমরা নিচে এসে বসেছিলাম। দুজন ছিল, একজন ঢুকে গিয়েছিল আর আরেকজন বসেছিল, আর ওই জন্য আমরা ওয়েট করছিলাম। আর আকিল বাবা এত ভয় করছে, মনে করছে ওর সঙ্গে কি নাই কি হবে, ও তো এগুলো কোনোদিন দেখেনি, আল্লাহ করে আর না দেখতেও হয়। তো ও এত ভয় করছিল, আমরা ওকে নিয়ে খুব হাসাহাসি করছিলাম। দেখতে থাকুন।
তুমি পা নাড়াচ্ছ কেন গো? হ্যাঁ, এরকম।
পা নাড়াবি না, একটু রাখ, পা নরমাল রাখ। একদম পা
তুমি কাঁপছো কেন? তুমি এমনি নর্মাল বসো না।
এমনি ভয়ে।
ফটো উঠবে না এরকম করলে, বুঝতে পারবে না। পাটা একটু নর্মাল রাখো।
ছেড়ে দিন।
তারপর আমরা চলে এলাম মিষ্টির দোকানে। আমি কিন্তু এমনিতে মিষ্টি খুবই কম খাই, তো আজকে আমি খেতে এলাম, আর দেখছি যে সন্দেশটা খাবো বলে। তো সন্দেশটা এত সুন্দর হয়েছে, সন্দেশ খেলাম, তার সঙ্গে মিহিদানা খেলাম, সঙ্গে আইসক্রিম নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কারণ সকালে তাড়াতাড়ি বেরিয়েছিলাম চা খেয়ে শুধু, ওই জন্য খিদে পাচ্ছিল। হাজবেন্ড বলল চলো মিষ্টির দোকানে কিছু খাই। আকিলের ফটোটা দেবে বলল, একটা হাজব্যান্ডের বন্ধু আছে, তার হাতে দিয়ে দেবে, সে নিয়ে চলে আসবে ওই পাশেই। ওই জন্য আমাদের আর বসতে হয়নি, আর ওয়েট করতে হয়নি, একেবারে তুলেই চলে এসেছি। আর এইসব খাওয়া দাওয়া করে আমি মিহিদানা আবার বাড়ির জন্য নিয়ে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। আল্লাহ হাফিজ। দেখা।